সুপ্রভাত, কেমন আছো সবাই? Ananyar Vlogs-এর আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ সেরে দেখো এখন করছি ব্রেকফাস্ট। বলতে আমি খাচ্ছি একটা বানের সাথে চা, এটাই আজকের ব্রেকফাস্ট। মা বলছে এই ব্রেকফাস্ট খেয়েই শুধু হবে না, এরপরে একটা ফর্ম ফিল আপ করতে হবে ব্যাংক রিলেটেড। তারপরে মা বলছে দুধ ওটস খেয়ে তবেই যেন আমি বেরোই বাড়ি থেকে। তো মায়ের কথায় হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দিলাম, কারণ আজকে প্রথমে যাব আমার গ্রামে, সেখানে কিছু কাজ আছে, আর সেটা সেরে যাব ব্যাংকে, সেখানেও কিছু কাজ আছে। তো দেখো গ্রামে চলে এসেছি, গ্রামের কাজটা তো করতে হবে। আর গ্রামের এখনকার সিনারি মানেই মাঠ ভরা সবুজ কচি ধান গাছ, এটাই এখনকার সিনারি। গ্রামের যে কাজটা ছিল সে কাজটা হনুমানজির কৃপায় খুব তাড়াতাড়ি সেরে নিলাম। এখন তো balurghat-এর পথে। balurghat-এ গিয়ে একটু মামা বাড়িতে গিয়েছিলাম, সেখানে একটু দরকার ছিল। তারপর ব্যাংকে গিয়ে ব্যাংকের কাজ সেরে বাড়িতে এসে একটু রেস্ট করে স্নান সেরে লাঞ্চ করে নিলাম। আজকে তো সব রান্নাই মা করেছে, আমি তো ছিলামই না। তো লাঞ্চ করেও সারা সকাল দুপুর জুড়ে যে গরমটা শরীরে এসে লেগেছে না, সেই গরম থেকে মুক্তি তো কিছুতেই পারছিলাম না। তারপর একটু রেস্ট নিলাম। তারপরেই সন্ধে তখনও হয়নি, বিকেলই ছিল। মনে পড়ে গেল মা মঙ্গলচণ্ডী পুজোর জন্য যে তরমুজ এনেছিল, সেই তরমুজের হাফ কেটে মা মঙ্গলচণ্ডীকে ভোগ দেওয়া হয়েছিল, আর বাকি হাফটা ফ্রিজেই ছিল। তো সেই তরমুজ দিয়ে বানিয়ে ফেলি ওয়াটারমেলন জুস, তরমুজের শরবত। তো যেমন ভাবা তেমন কাজ, চলে এসেছি ডাইনিং রুমে। এসে ফ্রিজ থেকে তরমুজটা বের করে প্রথমে তো তরমুজটাকে কেটে নিতে হবে, তারপর তরমুজের বীজগুলো বের করে নিতে হবে। মা বলছে ঠান্ডা গরম একসাথে যেহেতু খায় না, তো আজকে তরমুজের শরবত ঠান্ডা ঠান্ডা যদি সন্ধেবেলা খাওয়া হয় তাহলে সান্ধ্যকালীন চা আজকে স্কিপ। আমি বললাম ঠিক আছে, খুব গরম লাগছে, এই তরমুজের শরবতই একটু আরাম দিতে পারে। আর তার মধ্যে তরমুজটা কাটতেও বড্ড ভালো লাগছে, কেন জানো? তরমুজটা ফ্রিজে ছিল, তরমুজটাও বড্ড ঠান্ডা আর পরিবেশটা বড্ড গরম। উফ, যাই হোক, তরমুজ তো একটু একটু করে কেটে নিলাম, আর এখন বীজগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ শরবত হবে, বীজ তো অতি অবশ্যই বাদ দিতে হবে। তো এখন বীজ ছাড়ানোর পালা। একটা একটা করে বীজ ছাড়ানোটাই একটু সময় সাপেক্ষ। দেখো সব তরমুজগুলো কেটেও নিয়েছি আর বীজগুলোও ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখন লেবু কাটার পালা, কারণ শরবত হবে সেটা একটু টক টক না হলে আবার মানায়। হ্যাঁ, আমি টক খেতে পছন্দ করি না, কিন্তু লেবু দিয়ে শরবত খেতে অবশ্যই পছন্দ করি। তো সেই জন্যই লেবুটাকে ভালো করে কেটে নিলাম আর লেবুর বীজগুলো ছাড়িয়ে নিলাম, কারণ লেবুটা টক টক, বীজগুলো কিন্তু বড্ড তিতো হয়। তো বীজ ছাড়ানো কমপ্লিট। এইবার মিক্সারের মধ্যে তরমুজের টুকরোগুলো দিয়ে দিলাম। এটাই মিক্সচারের সবচেয়ে বড় জারটা। যেহেতু আমার বাড়িতে আমরা তিনজন সদস্য, সেই জন্য এই বড় জারটা আমাদের কোনো দিনই কোনো কাজে আসেনি, আজকেই প্রথম ব্যবহার করছি। তো তরমুজগুলো সব মিক্সচারের বড় জারটার মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বিট নুন। এবার দিয়ে দেব চিনি। প্রথমে অল্প দিলাম চিনি, তারপরে মনে হচ্ছে আর একটু দিই, কিন্তু হ্যাঁ এটা ঠিক, তরমুজটা বড্ড মিষ্টি, এটা কিন্তু শিওর। তারপরে লেবুগুলো চিপে রসগুলো দিয়ে দিলাম, কারণ এরপর তো স্ম্যাশ করতে হবে। আর লাস্টে লেবুটা দেখে মনে হয়েছিল মনে হয় বীজ আছে, তারপর দেখলাম না নেই। তারপর দিয়ে দিলাম সামান্য জল, কারণ তরমুজ ওয়াটারমেলন নামেই যার ওয়াটার, তার জুস বানাতে খুব একটা বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই। তো যাই হোক, মিক্সচারে ভরে মিক্সচারটা চালিয়ে দিলাম। বেশিক্ষণ সময়ও লাগলো না, কারণ তরমুজ খুব নরম ফল হওয়ার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো হয়ে গেছে আশা করা যায়, তবুও একটু খুলে শিওর হতে হবে, কারণ ফার্স্ট টাইম বানাচ্ছি আমি আজকে তরমুজের শরবত, গরমের তাড়নায় অতিষ্ঠ হয়ে গিয়ে। তো এই দেখো হয়ে গেছে, বললাম না বোঝাই যাচ্ছিল হয়ে গেছে। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম আইস কিউবগুলো। এইবার আইস কিউবের ট্রে ধরেই নিয়ে এসেছি। কতগুলো আইস কিউব দিয়ে দেবো মা কিন্তু সন্দেহ করছে, কারণ আমার সর্দি কাশি এখনও ঠিক হয়নি, তার মধ্যে আমি পুরো আইস কিউব ঢেলে ঢেলে শরবত খাচ্ছি। তো আইস কিউবগুলো গ্লাসে দিয়ে একটা একটা করে দুটো গ্লাসে আমি তরমুজের শরবত ঢেলে নিয়েছি। এখন মা মেয়েতে মিলে ট্রাই করে দেখব, আর বাবাকেও দিয়ে দিয়েছি। খাওয়ার আগে মা মেয়েতে চিয়ার্স করে নিলাম। এখন মা খেয়ে দেখি, ও ও মায়ের তো ভালোই লেগেছে মনে হচ্ছে। হ্যাঁ, তরমুজের শরবতটা খুব সুন্দর হয়েছিল। তোমরাও ট্রাই করে দেখতে পারো রিফ্রেশ ড্রিঙ্ক হিসাবে। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, বাই বাই।